সিগারেট খাওয়া হ্যাঁ স্মোকিং কজেস ক্যান্সার ধূমপানে কি হয় কর্কট রোগ হয় পৃথিবীতে এই একমাত্র খাবার যেটা টয়লেটে ঢুকে খাওয়া যায় সিগারেট ছাড়া এটা ছাড়া এটা কোন খাবার টয়লেটে বসে খাওয়া যায় সিগারেটটি পৃথিবীর একমাত্র খাবার যেই খাবারের প্যাকেটের উপর এই খাবারের বদনাম লেখা থাকে ইফতামাশা এই সিগারেটের উপরে লেখা এটার বদনাম যে এটা খেলে কি হয় ক্যান্সার এরপরও আমরা খাই তারপর এটা হয় টোবাকো ল্যান্ডস থেকে তামাক পাতা থেকে কালিয়ারায় তামাকের চাষ হয় নাকি তামাক পাতা কেউ দেখছেন এটা আবার বেড়া লাগে না কেন ছাগলও মুখ দেয় না কথা কি বুঝতেছেন তো যে এটা ছাগলেও মুখ লাগাইল না আশরাফুল মাফুল কাত হয়ে আল্লাহর শ্রেষ্ঠ জীব হয় আপনি এটা মুখে লাগাইতে পারেন এই ধূমপানের কারণে লক্ষ মানুষ অকাল মৃত্যুতে ঝরে পড়ছে এটা হালাল না হারাব কারণ এটা মোদের এটা ক্ষতিকর ইসলাম আমাদেরকে মূলনীতি শিখিয়েছে লা করতে না অন্যেরও ক্ষতি করতে না আইনটা কা